নমস্কার, Ami Poulami, আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই কদিন আগেই মকর সংক্রান্তি গেছে, আমার pithepuli বানানো হয়ে ওঠেনি কাজের চাপে। আমি সময় পেয়েছি, তাই ঝটপট বানিয়ে ফেলেছি Dudh puli আর সেদ্ধ পিঠে।
যেতে ইচ্ছে করে,
খুব নস্টালজিক হয়ে পড়ি আমি। হয়তো এবারটা একটু বেশি করেই মনে পড়ছিল যখন pithepuli বানাচ্ছিলাম। আমার মা আর দাদা ভাইয়ের সেই নিখুঁত হাতের স্পর্শে কিভাবে পিঠেপুলিগুলো যেন জীবন্ত হয়ে উঠত তা বারবার মনে পড়ছে। Pithepuli বানাতে আমি নিয়ে নিয়েছি এখানে গুড়ের পাটালি আর নিয়েছি ফ্রোজেন নারকেল। এখানে আমি ফ্রোজেন নারকেল পেয়েছি, তাই ফ্রোজেন নারকেলই ব্যবহার করেছি। এরপর আমি একটি পাত্রে ফ্রোজেন নারকেল এবং গুড় এবং পরিমাণ মতো ব্রাউন সুগার দিয়ে খুব ভালো করে প্রথমে নারকেলটাকে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। যেহেতু নারকেলটা ফ্রোজেন, আমি আগেই বলেছি এটা থেকে একদমই জল ছাড়বে না, তাই একটু ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তাই এটা যখন আমরা পাক দেব তখন আমাকে লক্ষ্য রাখতে হবে যাতে কখনোই খুব শুকনো না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না। আমি তাই জন্য একটু বেশি পরিমাণে ব্রাউন সুগার আর গুড় ব্যবহার করেছি। দেখুন, আমার পাক দেওয়া হয়ে গেছে নারকেল এবং নারকেলের পাকটা আমার একদম রেডি। এবার একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, তাতে দিয়ে দিয়েছি নুন। এরপর চালগুঁড়ি দিয়ে চালগুঁড়িটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে চালগুঁড়িটাকে গরম জলের সাহায্যে হাতের সাহায্যে মেখে নিতে পারেন। আমি এখানে প্রথমে গরম জলের মধ্যে চালগুঁড়ি আর নুন দিয়ে নেড়েচেড়ে তারপর আমি হাতের সাহায্যে খুব ভালো করে চালগুঁড়িটাকে মাখিয়ে নেব এবং একটা স্মুথ do তৈরি করে নেব, যেটা আমার পিঠে পুলির পুলিটা বানাতে সাহায্য করবে। দেখুন, আমি হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এটার জন্য আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন চালগুঁড়িটা গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই চলবে না। মাখানো স্মুথ do থেকে আমি কেটে নিয়েছি একটা লেচি এবং তারপর হাতের সাহায্যে আমি ভালো করে একটা ফুলের মতো বাটি তৈরি করছি এবং সেই বাটিটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নারকেলের পুর। তারপর ধীরে ধীরে হালকা হাতে চেপে চেপে আমি এটা পিঠের আকার দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম শেপ পারেন বা ডিজাইন পছন্দ করেন তা দিতে পারবেন। আমি এখানে দুরকম পদ্ধতিতে দেখিয়েছি, একটা একেবারেই সাধারণ যেরকমভাবে pithepuli বানায়, আরেকটা একটু ডিজাইন দিয়েছি, যেটা আমি হালকা আঙুলের সাহায্যে আস্তে আস্তে মুড়ে দিয়েছি। আমি তিনবার এই পদ্ধতিটাই রিপিট করে এই ভিডিওতে দেখিয়েছি যাতে আপনাদের বুঝে নিতে সুবিধে হয়। জানেন, আজকে আপনাদের সাথে খুব ইচ্ছে করছে একটু গল্প করি। যখন ছোট ছিলাম তখন আমি মা আর দাদাভাইকে দেখতাম পৌষ সংক্রান্তির আগের দিন বিকেলবেলাতে বসে দুজনে কি সুন্দরভাবে নিজেদের শিল্পসত্তাকে কাজে লাগিয়ে অদ্ভুত একটা শৈল্পিক আকৃতি দিত পিঠেগুলোকে। পিঠেগুলো যেন এক এক করে জীবন্ত হয়ে উঠত। তবে আমার কাজ ছিল শুধুই খাওয়া। বাড়িতে সবথেকে ছোট হওয়ার সুবাদে এসব কিছু করতে হতো না। পরের দিন সকালবেলা এক বাটি পিঠে নিয়ে চলে যেতাম ছাদে, আর মাদুর পেতে বসে রোদ পোহাতে পোহাতে বন্ধুর সাথে গল্প করতে করতে আরামসে আমি এক বাটি পিঠে উড়িয়ে দিতাম। সত্যি কি ভালো ছিল বলুন দিনগুলো। এবার দেখুন, একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ। আমি এখানে হোল ফ্যাট মিল্কই ব্যবহার করেছি এবং তাতে দিয়ে দিয়েছি 3-4টে এলাচ। এখানে আমাদের এলাচ দেওয়াটা কিন্তু পুরোটাই অপশনাল, অনেকে দেয় অনেকে দেয় না। এরপর দেখুন, যেখানে দুধের অংশটায় ফুট ধরেছে, যেখানটা ফুটছে মনে হচ্ছে দুধটা, সেই জায়গাটাতে আমি পিঠেগুলোকে ছেড়ে দিয়েছি। আর কি করে বুঝবেন বলুন তো পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে? মা বলেছিল, যখন দেখবেন পিঠেগুলো হালকা উপরে ভেসে উঠে আসবে, তখনই বুঝে যাবেন পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো ব্রাউন সুগার এবং মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ নিজের উপর, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দিতে পারেন। আমি এখানে একটু ব্রাউন সুগার আর বাকিটা আমি গুড় দিয়েই করেছি। আপনারা চাইলে পুরোটাও গুড়ের ব্যবহার করতে পারেন, তবে আমি আপনাদের সাজেস্ট করব দুটো মিশিয়ে করবেন, তাতে কিন্তু স্বাদটা সত্যিই চমৎকার হয়। দেখুন, আমি এখানে পাটালি গুড়টাও কিছুটা দিয়ে দিয়েছি। তারপর আমি একটা গ্রেডারে পাটালি গুড়টা এতটাই এখানে হার্ড ছিল যে আমি গ্রেড করে নিয়েছি এবং তারপর সেই গুড়টাকে আমি দিয়ে দিয়েছি ওপর থেকে দুধ পুলির মধ্যে। আমার পুলিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন ফুটে উঠেছে। এরপর আমি কিছুটা সেদ্ধ পিঠে বানিয়ে নিয়েছি। জানেন কিসে বানালাম? আমার রাইস কুকারে। এটা আমার এক বন্ধু আমাদেরকে গিফট করেছিল। ওই দাদা আমাদেরকে এটা গিফট করাতে আমাদের দারুণ উপকার হয়েছে। এতে ঝটপট মোমো আর পিঠে এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যে বলার কথাই নয়। দেখুন, আমার সেদ্ধ পিঠেও কিন্তু একদম তৈরি হয়ে গেছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সাবধানে থাকবেন। নমস্কার।